তিরিশতম আন্তর্জাতিক জুনিয়র টেনিস চ্যাম্পিয়নশিপে জিতেছে বাংলাদেশের জারিফ আবরার। পুরো রাজশাহী টেনিস কমপ্লেক্সে চলছে উৎসবের আমেজ।
রাজশাহীর ভেন্যু খুবই সুন্দর ছিল। Thank you so much for everything. এখানে অ্যাকচুয়ালি অনেক ইন্টারন্যাশনাল ম্যাচ আমরা দেখতে পারি এ, সামনে। জুনিয়র ডেভিস কাপ খেলেছি, সিনিয়র ডেভিস কাপ খেলেছি, ইউএসএতে অনেক ইউটিআরস খেলেছি, ইউএসটিএ খেলেছি অ্যান্ড আজকে সেভেন সিক্স সিক্স ফোর। আমি বলবো আর একটু ভালো করা যেত, বাট খারাপ ছিল না, ভালোই ছিল। আহ, না, এটা এটা আসলে খুবই ভালো লাগছে আমার, আসলে ফার্স্ট টাইম এভার। ছোটদের বলবো যে আহ, চেষ্টা করতে থাকো, হার্ডওয়ার্ক করো, ইনশাল্লাহ one day you will get it.
Tennis যদি ভালো মানুষ না তৈরি করে, ভালো মানুষ না হতে পারে, তাহলে ওই টেনিস আমি চাই না। Zarif is doing that.
আপনি জারিফকে আর কোথায় দেখতে চান?
In international already say pursue করছে। সে অ্যাশলে হবসনের একটা একাডেমি আছে ইউএসএতে, ওখানে সে ট্রেনিং করে। এটা বাংলাদেশের ইয়ে থেকে স্পন্সর করছে তাকে, এবং বলতে পারেন গত তিন বছর এই স্পন্সরশিপে এবং সব কিছু সবার সহযোগিতায় জারিফ আজকে এই জায়গায় এসেছে এবং সে ইন্টারন্যাশনাল একটা ভালো জায়গা জন্য চেষ্টা করছে এবং that is his dream, he is pursuing his dream, simple. এবং এটা ও ছোটোবেলা যখন আট বছর থেকে এটার সাথে আছে সে।